বাংলাদেশ একটি সমুদ্রসীমা সম্পন্ন দেশ এবং বঙ্গোপসাগরের কৌশলগত গুরুত্ব শুধু দেশের জন্য নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার জন্য অসীম মূল্যবান। সামুদ্রিক সম্পদ, নৌপথের নিরাপত্তা, আন্তর্জাতিক বাণিজ্যের গতিপথ এবং আঞ্চলিক ভূরাজনীতির কারণে বাংলাদেশের জন্য কোস্টগার্ডের ভূমিকা দিন দিন বাড়ছে। একসময় কোস্টগার্ড ছিল তুলনামূলক সীমিত সম্পদের উপর নির্ভরশীল একটি সংস্থা, কিন্তু ধীরে ধীরে এর আধুনিকীকরণ শুরু হয়েছে এবং সাম্প্রতিক সময়ে নারায়ণগঞ্জ ডকইয়ার্ডে স্থানীয়ভাবে শক্তিশালী আর্মড বোট নির্মাণ এই অগ্রগতির নতুন দিক। দেশের অভ্যন্তরে এমন জাহাজ নির্মাণ ক্ষমতা অর্জন করা শুধু প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, বরং অর্থনৈতিক এবং প্রযুক্তিগত স্বাধীনতার প্রতীক হয়ে উঠছে। নারায়ণগঞ্জ দীর্ঘদিন ধরে শিল্পনগরী হিসেবে পরিচিত হলেও এখানে ডকইয়ার্ড এবং শিপবিল্ডিং শিল্পের বিকাশ বাংলাদেশের জন্য গর্বের বিষয়। অতীতে বাংলাদেশ বিভিন্ন সময়ে বিদেশ থেকে টহল জাহাজ এবং আর্মড ভেসেল আমদানি করেছে। সেগুলো ব্যবহার করে কোস্টগার্ড তার দায়িত্ব পালন করেছে, কিন্তু স্থানীয়ভাবে যখন একটি পূর্ণাঙ্গ আর্মড বোট তৈরি হয় তখন এর সঙ্গে যুক্ত থাকে দেশীয় প্রকৌশলী, কারিগর এবং নকশাবিদদের অভিজ্ঞতা। এর ফলে দেশের ভেতরে তৈরি জাহাজের খরচ কম হয়, রক্ষণাবেক্ষণ সহজ হয় এবং ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনাও তৈরি হয়। নির্মাণাধীন আর্মড বোটের কাঠামো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি দ্রুতগতি সম্পন্ন হয় এবং একই সঙ্গে স্থিতিশীল থেকে সমুদ্রে বিভিন্ন ধরনের মিশন পরিচালনা করতে পারে। কোস্টগার্ডের কার্যক্রমের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অবৈধ মাছ ধরা প্রতিরোধ, চোরাচালান নিয়ন্ত্রণ, মানব পাচার ঠেকানো, মাদকবিরোধী অভিযান এবং সমুদ্রপথে সন্ত্রাসবিরোধী কার্যক্রম। এসব দায়িত্ব পালনের জন্য একটি শক্তিশালী আর্মড বোটে প্রয়োজন গতি, ফায়ারপাওয়ার এবং আধুনিক সেন্সর ব্যবস্থা। এই বোটে আধুনিক নেভিগেশন সিস্টেম যুক্ত করা হচ্ছে যা স্যাটেলাইটের মাধ্যমে অবস্থান নির্ধারণ করতে সক্ষম হবে। একই সঙ্গে এতে থাকবে উন্নত রাডার এবং যোগাযোগ ব্যবস্থা যাতে সমুদ্রের প্রতিকূল আবহাওয়াতেও এটি কার্যকরভাবে কাজ করতে পারে। অস্ত্রসজ্জার দিক থেকে আর্মড বোটকে বহুমুখী রাখা হয়েছে। সাধারণত কোস্টগার্ডের জাহাজে ভারী নৌ কামান থাকে না, কিন্তু মাঝারি পাল্লার স্বয়ংক্রিয় গান, হেভি মেশিন গান এবং গ্রেনেড লঞ্চার সংযোজন করে একে শক্তিশালী প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক ক্ষমতা দেওয়া হয়। পাশাপাশি এতে নন লেথাল ওয়েপনও রাখা হয় যাতে মানব পাচারকারী বা অবৈধ জেলেদের মতো পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত প্রাণহানি ছাড়াই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। অস্ত্রসজ্জার পাশাপাশি এতে ক্রুদের নিরাপত্তা এবং আরামও বিবেচনায় রাখা হয়েছে, কারণ দীর্ঘ সময় সমুদ্রে থেকে দায়িত্ব পালন করতে হলে ক্রুদের জন্য পর্যাপ্ত জায়গা এবং আধুনিক সাপোর্ট সিস্টেম অপরিহার্য। এই আর্মড বোটের একটি বড় সুবিধা হল এর উচ্চ গতি। সাধারণত এমন বোট পঁচিশ থেকে ত্রিশ নট গতিতে চলতে পারে, যা দ্রুত ধাওয়া দেওয়া বা টহল দেওয়ার সময় অপরিহার্য।
কারণ পাচারকারী বা সন্ত্রাসীরা প্রায়ই হাই স্পিড বোট ব্যবহার করে এবং তাদের ধরতে হলে কোস্ট গার্ডের বোটেরও সমান বা বেশি গতিসম্পন্ন হতে হয়। উচ্চ গতির পাশাপাশি এর ইঞ্জিন ডিজাইন করা হয়েছে যাতে কম জ্বালানি খরচ হয় এবং দীর্ঘ সময় টহল দেওয়া যায়। পরিবেশবান্ধব দিকও বিবেচনায় রাখা হচ্ছে যাতে ধোঁয়া বা শব্দদূষণ কম হয়। বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হল বঙ্গোপসাগরের ক্রমবর্ধমান ভূরাজনৈতিক গুরুত্ব। ভারত মহাসাগরীয় অঞ্চলে চীন, ভারত, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশই কৌশলগত প্রভাব বিস্তারের চেষ্টা করছে। বাংলাদেশের সমুদ্রসীমা শুধু অর্থনৈতিক অঞ্চলই নয়, বরং গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটের অংশ। এ কারণে কোস্ট গার্ডের সক্ষমতা বাড়ানো জাতীয় নিরাপত্তা অংশ হয়ে উঠেছে। স্থানীয়ভাবে নির্মিত শক্তিশালী আর্মড বোটের মাধ্যমে বাংলাদেশ তার উপকূলীয় নিরাপত্তাকে আরও দৃঢ় করতে পারবে এবং আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থায় অবদান রাখতে সক্ষম হবে। নারায়ণগঞ্জ ডকইয়ার্ডে নির্মিত এই আর্মড বোটে দেশীয় কারিগরি দক্ষতার প্রতিফলন দেখা যায়। বাংলাদেশের প্রকৌশলীরা দীর্ঘদিন ধরে নৌবাহিনীর ও কোস্ট গার্ডের জন্য প্যাট্রোল ভেসেল, ল্যান্ডিং ক্রাফট এবং ছোট টহল বোট নির্মাণ করে আসছেন। এবার যখন আরও উন্নত ও শক্তিশালী আর্মড বোট নির্মাণ করা হচ্ছে, তখন তা ভবিষ্যতে বাংলাদেশের শিপবিল্ডিং শিল্পের জন্য একটি মাইলফলক হয়ে দাঁড়াবে। এতে তরুণ প্রকৌশলী এবং নৌ প্রযুক্তিবিদদের জন্য কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি হচ্ছে এবং একই সঙ্গে আন্তর্জাতিক মানদণ্ডে জাহাজ নির্মাণের অভিজ্ঞতা অর্জন হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশ শুধু কৃষি বা তৈরি পোশাক শিল্পেই নয়, বরং প্রতিরক্ষা প্রযুক্তি এবং শিপবিল্ডিংয়েও আত্মনির্ভরশীল হওয়ার পথে। অনেক দিন ধরে দেশের প্রতিরক্ষা বাহিনী বিদেশি প্রযুক্তি ও সরঞ্জামের উপর নির্ভরশীল ছিল, কিন্তু স্থানীয়ভাবে শক্তিশালী আর্মড বোট তৈরি হওয়া মানে দেশের প্রতিরক্ষা সরঞ্জামের ক্ষেত্রে ধীরে ধীরে স্বাধীনতা অর্জন। এটি ভবিষ্যতে আরও বড় জাহাজ বা এমনকি ফ্রিগেট ও করভেট নির্মাণের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে। এছাড়া অর্থনৈতিক দিক থেকেও এর গুরুত্ব অনেক। বিদেশ থেকে একটি আর্মড বোট আমদানি করতে যে খরচ হয় তার তুলনায় স্থানীয়ভাবে তৈরি জাহাজ অনেক কম খরচে পাওয়া যায়। একই সঙ্গে এর রক্ষণাবেক্ষণ এবং যন্ত্রাংশ পরিবর্তন সহজ হয়ে যায়, কারণ সেগুলো স্থানীয়ভাবে তৈরি করা যায়। এতে দেশের ভেতরেই একটি টেকসই প্রতিরক্ষা শিল্প গড়ে ওঠে। এই শিল্প শুধু প্রতিরক্ষা খাতেই সীমাবদ্ধ থাকবে না, বরং বেসামরিক টহল বোট, কার্গো শিপ এবং অন্যান্য মেরিটাইম সরঞ্জাম উৎপাদনের ক্ষেত্রেও অবদান রাখতে পারবে। আন্তর্জাতিক বাজারেও বাংলাদেশের শিপবিল্ডিং শিল্পের সুনাম ক্রমে বাড়ছে। ইতিমধ্যেই বাংলাদেশ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে ছোট কার্গো জাহাজ রপ্তানি করছে। শক্তিশালী আর্মড বোট সফলভাবে নির্মাণ করা গেলে ভবিষ্যতে উন্নয়নশীল দেশগুলো বাংলাদেশ থেকে এমন জাহাজ কিনতে আগ্রহী হবে, কারণ সেগুলো তুলনামূলক সস্তা কিন্তু মানসম্মত।
ফলে এটি বৈদেশিক মুদ্রা অর্জনের একটি নতুন ক্ষেত্র তৈরি করবে। এই আর্মড বোটে শুধু সামরিক ক্ষমতা নয়, বরং প্রযুক্তিগত দিক থেকেও নতুনত্ব আনা হয়েছে। আধুনিক সেন্সর, জিপিএস, স্যাটেলাইট যোগাযোগ, নাইট ভিশন ক্যামেরা এবং থার্মাল ইমেজিং সিস্টেম যুক্ত করা হচ্ছে, যাতে রাতের অন্ধকারেও বা প্রতিকূল আবহাওয়ায়ও কার্যকরভাবে অপারেশন চালানো যায়। কোস্টগার্ডের জন্য এই ধরনের প্রযুক্তি অত্যন্ত জরুরি, কারণ সমুদ্রপথে অপরাধীরা প্রায়ই রাতের অন্ধকারকে সুযোগ হিসেবে ব্যবহার করে থাকে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানবিক মিশনে এর ব্যবহার। বাংলাদেশ প্রায়ই সাইক্লোন এবং সমুদ্র ঘূর্ণিঝড় আঘাত হানে। এসব দুর্যোগে উপকূলীয় এলাকার মানুষ বিপদে পড়ে এবং অনেক সময় জেলেরা সমুদ্রে আটকে যায়। শক্তিশালী আর্মড বোট শুধু প্রতিরক্ষা বা টহল মিশনেই নয়, বরং উদ্ধার তৎপরতা এবং মানবিক সহায়তাতেও বড় ভূমিকা রাখবে। এর গতি এবং শক্তিশালী কাঠামো দুর্যোগপূর্ণ আবহাওয়ায় দ্রুত উদ্ধার কার্যক্রম পরিচালনা করতে সক্ষম হবে। বাংলাদেশ কোস্টগার্ডের এই নতুন আর্মড বোটকে ঘিরে সাধারণ মানুষের মধ্যেও আগ্রহ তৈরি হয়েছে। দেশের মানুষ গর্ববোধ করছে যে স্থানীয়ভাবে এত আধুনিক জাহাজ তৈরি সম্ভব হচ্ছে। এটি তরুণ প্রজন্মের মধ্যেও প্রযুক্তি ও প্রকৌশলে আগ্রহ জাগাবে। বিশেষ করে নৌ প্রকৌশল শিক্ষার্থীরা বুঝতে পারবে যে দেশের ভেতরেই তাদের অর্জিত জ্ঞান কাজে লাগানোর সুযোগ রয়েছে। ভবিষ্যতে বাংলাদেশের সমুদ্র অর্থনীতি বা ব্লু ইকোনমি আরও বিস্তৃত হবে। সমুদ্রে গ্যাস, তেল এবং মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে। এগুলো রক্ষা করতে হলে একটি শক্তিশালী কোস্ট গার্ড অপরিহার্য। তাই এই আর্মড বোট কেবল একটি জাহাজ নয়, বরং জাতীয় উন্নয়ন কৌশলেরও অংশ। কারণ নিরাপত্তা ছাড়া অর্থনৈতিক কার্যক্রম সম্ভব নয়। বাংলাদেশ কোস্ট গার্ডের জন্য নির্মিত এই আর্মড বোটকে শুধু একটি জাহাজ বললে ভুল হবে। এটি একদিকে যেমন প্রতিরক্ষার প্রতীক, অন্যদিকে এটি দেশের সামুদ্রিক ভবিষ্যৎ রক্ষার হাতিয়ার। প্রতিটি দেশের নৌবাহিনীর এবং কোস্টগার্ড তাদের ভৌগোলিক অবস্থান এবং হুমকির ধরন অনুযায়ী নৌযান নির্বাচন করে থাকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা অত্যন্ত জটিল। বঙ্গোপসাগরের উপকূল দীর্ঘ এবং এর ভেতরে অসংখ্য নদী, চর এবং ছোট ছোট দ্বীপ রয়েছে। এই ভৌগোলিক বাস্তবতা অনুযায়ী একটি আর্মড বোটকে হতে হয় চটপটে, কম খরচা পানিতে চলার উপযোগী এবং একই সঙ্গে সমুদ্রের গভীর অংশেও কার্যকর। নারায়ণগঞ্জ ডকইয়ার্ডে তৈরি এই বোটে সেই দিকগুলোতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এর হুল বা কাঠামো ডিজাইন করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় এবং হাই টেনসাইল স্টিলের সমন্বয়ে, যাতে এটি শক্তিশালী হলেও হালকা থাকে। হালকা হলে গতি বাড়ে এবং জ্বালানি খরচ কম হয়, আর শক্তিশালী হলে।